আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা কেমন আছেন? আমিও ভালো আছি। তো আজকে আমার আম্মুকে কি রান্না করতে দেখাচ্ছি। তো আমার কুটাকাটিটা দেখাইতে পারি নাই, তো আপনাদেরকে রান্নাটা দেখাই। তো আজকে বাইরে বৃষ্টি পড়তেছে, দেখেন প্রচুর বৃষ্টি বাইরে। আমার আম্মু আজকে কি কি রান্না করতেছে আপনাদের শেয়ার করি। এখানে বুটের ডাল, তারপর এখানে মুরগির মাংস, আলু, আর এখানে কই মাছ, এখানে এখানে লাউ ছোলকা ভর্তা বানাবে। তো গাইস দেখেন মুরগির মাংস রান্না করবে আলু দিয়ে, কই মাছ ভুনা করবে, আর আর কলাই ডাল ডাল দিয়ে আর ডিম রান্না করবে। আমার আম্মু মুরগি আলুটা দিয়ে দিছে, লেড়ে দিবে আমার আম্মু। দেখে দিছে আমার আম্মু। তো গাইস দেখেন আমার আম্মু লেড়ে দিচ্ছে ভালো করে। ঢেকে দিচ্ছে। এখানে দেখেন আমার আম্মু ডিম বসাই দিছে, আটটা ডিম। কেন আমরা অনেক আমার আম্মু একবারে রান্না করে নেই, তার জন্য ডিম। দেখেন খোলা খোলা আসতেছে। দই ডিম দিয়ে ডাল রান্না করবে, বুটের ডাল, আর কই মাছ কষাবে। আর এখানে মুরগি তরকারি প্রায় হয়ে আসছে। আপনাদেরকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখাবো, আমাদের পাশে থাকবেন শেষ পর্যন্ত, লাইক সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকুন আমাদের পরের রান্না। দেখেন আমার আম্মুর রান্না কমপ্লিট, মাংস রান্নাটা কমপ্লিট। দেখেন কি সুন্দর স্মেল, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। ঝোলটার কালারটা অনেক সুন্দর, জলটা ঘন হয়েছে, পাতলা না। তো গাইস পরের রান্নাতে দেখাচ্ছি আপনাদেরকে, চলেন। তো গাইস দেখেন আমি মাছ ভাজিটা বসাই দিচ্ছি। আমার আম্মুর শরীর ভালো লাগতেছে না, তার জন্য দেখেন মাছ ভাজিটা বসাই দিচ্ছি আমি। দেখেন একটু ডুলাই দিব।
চুলাটা বাড়াই দিচ্ছি। এখন কই মাছটা মেখে রাখছিলাম আমি, আমি মাখছি। তা আম্মু বলতেছি যে আম্মু আমি আমি করতেছি, তুমি একটু বিশ্রাম করে নাও। বিশ্রাম করতে বলছি আম্মুকে। দেখেন এখন কই মাছটা ভাজি করবো। আমার আমার আম্মু কষাই রানবে, তা আম্মুকে বললাম, আম্মুকে বলছি যে আম্মু তুমি কষাই রান্না করো। তো আম্মু বলছে আচ্ছা ঠিক আছে। তো বলছে রান্না করবো কষাই। তো আমি দেখেন এখন মাছ দিয়ে দিব। দেখেন প্রথম মাছ দিতেছি, এখন দিয়ে দিচ্ছি, আরো একটা দিচ্ছি, দিয়ে দিচ্ছি। হাতে ছিটকা পরে কিন্তু আমার ডর লাগে না, অনেক সময় ডর লাগে, অনেক সময় অনেক জোরে ফুটে তো তার জন্য। এবার দেখেন আমি মাছ ভাজিটা বসে দিচ্ছি, মাছটা হবে। চলেন রান্নাতে চলে। তো গাইস মাছ ভাজা শেষ, এখন রান্নাতে যাচ্ছি, চলেন। ওই দেখেন আমার আম্মু রসুন রসুন বাটা দিচ্ছে, রসুন বাটা দিয়েছে। এখন লবণ দিব, পরিমাণ মতো লবণ। এখন হলুদ দিবে, পরিমাণ মতো হলুদ। এখন গুঁড়া মরিচ দিবে। তো গাইস এখন মরিচ দিচ্ছে আমার আম্মু। এখন মাছের মশলা দিবে। তো এখন
হ্যালো গাইস, দেখেন ডিম দিয়ে বুটের ডাল দিয়ে রান্না করব। এখনো কষানি হোক, এখানে কই মাছগুলো ফ্রাই করব। এই যে দেখেন, এই যে কই মাছগুলো ভুনা করবো এখানে। এখানে ডালটা কষানো হয়ে গেছে, পানি দিয়ে দিব। দেখেন একটু ঝোল ঝোল রাখবো, তো পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিলাম। তো হতে থাকুক। তো গাইস দেখেন এটা আরেকটু হবে। এই দেখেন এটা ঝোল আরো শুকিয়ে যাবে, এটা একদম ঝোল রাখবোই না। দেখেন আর দেখেন এখানে ডালটা ডালটা যখন একটু ফেটে যাবে তখন ডিমটা দিয়ে দিব। দেখেন আমাদের ডালটা হয়ে গেছে ডিম দিয়ে, এই যে ডিম রান্নাটা কমপ্লিট। এখন এখানে লাউর খোসাটা সিদ্ধ দিব, এটা পাটায় বেটে ভর্তা বানাবো। এই যে এখানে সাথে এই যে রসুনটা পেস্টটা ভেজে নিব। দেখেন আমার ডালটা হয়ে গেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।